আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি একটা দাড়ি কাটিং দেবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ইনশাআল্লাহ শিখতে পারবেন। প্রথমে আমি প্রতিবারের মতো স্কেচ করে নেব, পিছন দিকে যান। স্কেচ হচ্ছে যে কাজটা করবে এটা শখ দিয়ে নেবো আর কি। শখ শখ মানে হচ্ছে শখ শখ মানে আর্ট করে নেওয়া। প্রথমে যদি আর্ট করে নিই তাহলে এটা বরাবর যদি কাটি তাহলে কাট অনেক সুন্দর হয়ে যায়। একবার এক, প্রথমে এদিকে, পরের ভাবে এইটুক, পরের ভাবে মেশিন অনেক দূরে ধরতে হবে, এইভাবে অনেক দূরে। ঠিক আচ্ছা, কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে উপরে, এবার নিচে যে চুক্কা আছে না, এটা সাইডে দেখো ভালো করে। এবার নিচের চুক্কাটা দেখবেন, এই প্রথম নিচের অংশ আস্তে করে মাঝখানে চুক্কাটা রাখবেন না, রাখবেন না, দেখবেন এই যে মেশিন কথা দিয়ে বেরিয়ে বসে দেখেন। এবার এখানে আমি চুক্কা করবো, শুধু না চুক্কাটা আনলাম। এই এবার পুরোটা একসাথে পারি আমি, কিন্তু আপনাদের দেখার জন্য আমি টুকরো টুকরো করে করতেছি। এক চুক্কা হয়ে গেল। এবার হচ্ছে উপরে, একটু করেন। এবার হচ্ছে এখানে, এই যে দেখবেন উপর পর্যন্ত রাখবো না, না উপর পর্যন্ত, এই যে উপর পর্যন্ত থাকবে। স্কেচ করে নিলে সুবিধা। এবার এই কর্নারটা আছে, এই যে এই ফাঁকটা দেখবেন, এভাবে হাত দিবেন, মেশিনে এখানে দিবেন, আস্তে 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 ঠেলে দিবেন। মেশিন ধরার পজিশন দেখেন, এভাবে ঠেলে দিবেন। এবার এই অংশটা শুরু করে নেবেন। এই মেশিনটা যদি এভাবে স্কেচ করে নেন তাহলে কাজ অর্ধেক কমে যাবে, পরবর্তী কাজগুলো সহজ হয়ে যাবে।
এবার এই ফাঁকাটা কাটবো, ফাঁকাটা বেশি ঢুকাবো না, উনি অর্ধেক নেওয়া। স্কেচ করে নেওয়ার অনেক সুবিধা আছে, সঠিকভাবে স্কেচ করলে কাজ অনেক সহজ হয়ে যায়। কত কমে ফেলছি। এবার উনি এই জিনিসটাও বিশেপ করে, দেখবেন এই বিশেপটা কিভাবে করে, কোন জায়গায় একটা আঙুল সাপোর্ট আছে দেখেন, এই যে এখানে আঙুলটা, এই যে। তারপরে এখান থেকে হ্যাঁ, এগুলো কিছু দিয়ে কাটলে কি অনেক সময় লাগে, আর ব্লেড দিয়ে কাটলেও রিস্ক আছে। সেজন্য এভাবে আগে যদি পরিষ্কার করে নেন, যদি 5 মিনিট বেশি দেওয়া হয় তবে মনে করবেন না কাজ কমে আসতেছে, অনেক কাজ কমে আসবে এটার কারণে। দেখেন আমি জিরো করে নিতেছি সব, তো পরবর্তী সময় স্বাস্থ্য অনেক সুবিধা হবে। এটা ভালো মতো করে তো স্যার, আমাদের এলাকার লোক সুন্দর মতো হয়ে গেছে না? আমার ব্লেড দিয়ে সাজতে এখন 2 মিনিটের সময় লাগবে না, ব্লেড দিয়ে সাজতে সাথে সাথে হয়ে যাবো, কোনো প্যারা ছাড়া। আচ্ছা, এবার আমি ঠিক ওই পাশে এভাবে করে নেবো। আপনাদের না দেখালে তার মজা পাবে না, দাঁড়ান সেটা আমরা ধরে নিই। এবার ডান থেকে দেখেন, আমি ওই পাশে ওই পাশ থেকে করে ফেলবো। উপর তুলেন, এভাবে আস্তে নেবেন সুন্দর মতো। এখানে কোনোটাকে প্রথমে ক্লিয়ার করে নেবেন একটু, তারপরে এই নিচের অংশে কোনোটা কাটবেন প্রথমে। এভাবে চুল কিন্তু সুন্দরভাবে আশ্রয় নিতে হবে, নাহলে কিন্তু কাটলে বোঝা যাবে না কাটছেন কিনা। এভাবে আমার মনে হয় এই পাশে একটু আসতে হবে, একটু করে এবার দেখবেন। আপনি চুল আরেকবার কাটছিলেন ভাই? হ্যাঁ, একবার শেভ করছিলেন কোথা থেকে? কোনোদিন নাই, এই কারণে মনে হয় না। হ্যাঁ, আমি কি বলবো, কোনো তো আবার দাগ দিতে হয় না, সেম সেম হয়ে যায়, কিন্তু এখন তো পারতেছে না। আবার বুঝতে পারছি। এই এগুলো নিচে নেমে গেছে, এদিক দিয়ে নিচে নামছে একটু।
পরে ভালো লাগাবো।
এবার এখান থেকে ফাঁকাটা করবো, দেখবেন। তারপরে এই বি শেপটা বানাবো, এই যেটা ছোটোর উপরে, এবার এই কর্নারটা দেখবেন। বন্ধুরা, আপনাদের সহায়তার জন্য আমি আস্তে ধীরে করতেছি, আমি কিন্তু অনেক চালু চালু কাজ করে ফেলি, শুধুমাত্র আপনারা যেন বুঝতে পারেন আস্তে আস্তে করতেছি ভিডিওর মাধ্যমে। যদি আমি তাড়াতাড়ি করি তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। পারফেক্ট। এখন আমাদের স্কেচের পর্ব শেষ। স্কেচ করতে প্রায় 7 মিনিট লাগে গেল না, কিন্তু যদিও 7 মিনিট লাগে, কিন্তু পরবর্তী সময় আপনার কাজ কমে যাবে স্কেচের কারণে। আপনি তো এই জিনিসটা যদি অবহেলা করে করেন, স্কেচটা যদি আপনি অবহেলা করে করেন, তাহলে আপনি পুরো কাজই বরবাদ। সেজন্য এটা করার সময় আপনার খুব মনোযোগ সহকারে মন দিয়ে কাজটা করতে হবে, তাহলে আপনি মজা পাবেন। একজন না দুজন না একজন আর কেউ আছে পরে? হ্যাঁ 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 হ্যাঁ, একটু করে আসো, ভিতরে ক্রিম লাগানো, এগুলো যেন নরম হয়।
20 মিনিট পরে আইতেছে।
হ্যাঁ আসো।
বেতনের নাম কি?
এই যে কর্নারটা পরে বলতেছি, কর্নারটা এভাবে কাটবেন, পরে নিচের অংশ কাটে নেবেন। মাথার চুল শুধু উনি হাই ফ্যাট কাটে, short high fat, short high fat হচ্ছে এখানেও শর্ট থাকবে, এদিক দিয়ে বেশি শর্ট হয়ে যাবে, তখন এটা শর্ট হয়ে দেখবেন কিভাবে কাটে। চোখ বন্ধ। স্কেচ করে নেওয়ার কারণে এখন আমরা ইচ্ছা মতো কাটতে পারবো কোনো অসুবিধা ছাড়া। এখন আমরা যেভাবে কাটি সেটিং এ চলে আসবে। স্কেচ করে না নিলে কাজ কিন্তু বেশি হয়ে যাবে, দেখবেন এই যে ভালো মতো খেয়াল করবেন, একটু একটু করে কাটবেন, বেশি একদিনে বেশি করে কাটার দরকার নাই, কম কম করে কাটবেন, তাও সুন্দর হবে। আস্তে আস্তে ধীরে ধীরে। যে আমাদের প্রায় এক দুই সেট শেষ, 1 2, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করবেন, তাহলে কাজ সুন্দর হবে। সবকিছু একসাথে মাখায় ফেলবেন না। আমি যখন ছোটবেলায় কাজ করতাম সবকিছু একসাথে করতে চেতাম, এখান থেকে একটু এখান থেকে একটু এভাবে করতাম। এবার হইলে সময় দেরি লাগে আর লেগে যায়। একটু পরে এবার দেখবেন এটা দুইভাবে কাটা যায়। আমি ইয়েটা দেখাই আপনাদের, করে নতুন দিলে কষ্ট বেশি না, ঠিক আছে।
না,
এবার এবার এইভাবে ওনার দাঁড়িয়ে উল্টা থাকার কারণে আমরা উল্টা দিক থেকে কাটবো, বেশি আসা যাবে না, দাগের স্কেচের বাইরে বাইরে থাকতে হবে, একটু একটু করে। আপনি কোনাটাকে কাটতে লাগছেন ভাই, এখন কোনা জানি না পাইবো কিনা, কোনার চুল ছোট, গোল করে দিয়েছিল না কোনাই করছিল,
এটা সঠিক বলতে পারি না।
কোনা হয় নাই তো, গোল করে দিয়েছিল। কোনা একবার কাটিয়ে নিলে দুইবার সময় লাগবে আবার বড় হয়ে আসতে তখন। বন্ধুরা আমাদের এক পাশ কাটা শেষ, মাথা সোজা করেন। এবার আমরা এই ফাঁকাটা করব একটু করে।
ভাইয়ের নাম্বার
ফাঁকাটা আমরা কিভাবে করি,
হ্যালো
এই যে দেখবেন, এই যে স্কেচ করে নেওয়ার কারণে আমাদের আর কোনো প্যারা নাই।
ভাই, সেলুন
77 যে ওইখানে এই নাম্বার।
এই যে
লাস্টে 77
প্রথমে দিলাম এভাবে 1
লাস্টে 77।
2, এই ঠোঁট এভাবে চেপে ধরবেন, এভাবে চেপে ধরবেন, 2 খুঁড়ে ধরবেন এভাবে, 2 আবার দেখাই, 1 2 3। প্রথমে বেশি বেশি গুলো এভাবে দাবে দাবে কাটবেন, পরের গুলো অটোমেটিক পেরে দেবেন। দেখছেন কত সুন্দর এক পাশ কাটে ফেললাম। প্রথমে আমি জিরো মেশিন দিয়ে কাটিংটা দিয়ে নিয়েছি দিকে, এখন কিন্তু আমার অনেক সহজ হয়েছে। এটা যদি আমি না কাটতাম তাহলে আমার অনেক সময় লাগতো। আমি বেশি দাড়ি ছোট করে না, সেজন্য আমরা কাটিং দেওয়ার পরে শেষে ছোট করবো। একটু শুকিয়ে গেছে গা, একটু পানি মেরে নিতে হবে। চোখ বন্ধ করো। খুর কিভাবে ধরছি সেটা সবসময় খেয়াল রাখবেন। খুর দ্বারা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু কাটে ফেলবেন, তাড়াহুড়ো করবেন না ব্লেড দিয়ে আসার সময়। অল্প অল্প করে কাজ করবেন, অল্প অল্প করে একটু করে। এটা কিন্তু দেখছেন ওই পাশেটা একভাবে কাটছিলাম, এটা অন্যভাবে কাটতেছি, যার জন্য সুবিধা মতো। তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। আমরা কিন্তু পুরো বাড়িটা উল্টা পাবে। এবার আমরা আবার এই পাশে চলে আসবো। দাঁড়িয়ে দেখেন এই যে নাক পর্যন্ত আছে, নাক পর্যন্ত। তারপরে একটু হা করেন, বন্ধ করেন, চোখটা ফাঁকা করে নিলাম। এটা একটু একটু করে, এগুলো কিন্তু লম্বা টান দেওয়া যাবে না, লম্বা টান দিলে ফেটে যাবো, কাটে যাবো। দেখেন ফাঁকা করে ফেলছি।
উপরে গলা দিয়ে একটুখানি আছে। আপনাদের অন্য দোকানে চুল করতে গিয়ে দেখি আমার এখন বিপদ হয়েছে। একটু তুলুন, দেখেন কোনা মোনা কিন্তু কিছু নাই, কিন্তু আমার দোষ দিতে পারবেন না, এটা সময় লাগবে।
কইরেন না তাহলে।
উপর তুলুন না, আমার তো বর্গা বন্ধ হলো। তুষার বুঝছো না বুঝে নাই? কি বুঝছো? বলো ইয়া দাড়ি কাটিং লড়ি লড়ি জায়গা পারে না, দিলে আগে তো নলাই তো এনে দিতে বুঝছো না বুঝো? সকাল সকাল হাঁটে বলে তো এখন সব দিতে 7 মিনিট লাগে, দাগ দিতে 7 মিনিট লাগছে, আগে তো সবকিছু দেওয়া থাকতো।
ভিডিও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চুল থাকা লাগবে এরকম কাম হলেও। উপরে বন্ধুরা আমার দাড়ি কাটিং শেষ। এবার আমরা অন্য কিছু কাজ আছে এটা শেষ করে আবার দাড়ি কিভাবে ছাড়বো সেটা আপনার দেখাচ্ছি। এবার আমি দাড়ির সাইজ মানে সাইজ ছোট করবো আর কি, মানে বেশি কাটবে না, বেশি কাটবে না, মোটামুটি মোটামুটি হলে কিভাবে কাটতে হয় হালকা হলে। দেখেন এইসব জায়গাগুলো ঝুলে ঝুলে থাকছে, এটা কিন্তু ঝুলে থাকবে না। এখন দাড়ির মধ্যে ক্রিম লাগার কারণে দাড়িগুলো জট হয়েছে, এটা দাড়ি ছাড়ার লাগে অনেক সুবিধা হয়, বেশি দৌড়ায় না চিরুনি। দেখবেন এই যে এই অংশ আমি সবসময় আগে কাটি, যে কোনো কাটিং দিলেই খেয়াল করবেন চুক্কাটা যেন পারফেক্ট ভাবে আসে। এখানে যে চুক্কাটা বানাবেন এটা যেন একবার চুক্কা হয়ে থাকে, এই চুক্কাটা যেন অনেক পারফেক্ট একটা চুক্কা আসে। দেখছেন এই অংশ কাটার সাথে সাথে চুক্কা চলে আসলো। এই যে এখানে বেশি বড় রাখা যাবে না, তাহলে কোনাগুলো ঠিক মতো বোঝা যাবে না, কোনাগুলো ঠিক মতো আসবে না। তাহলে এই দেখছেন কোনা বানায় এই জায়গাটা চাপায় ফেলছি। এবার কোনার অংশ চুল যেগুলো উপর দিকে উঠে যাচ্ছে ওগুলো হালকা করে কাটিয়ে দিতে হবে। কল আসছে কি আপনার? করবেন না পরে, 2 মিনিট পর, 2 মিনিট। হুম আসলে সিস্টেম আস্তে আস্তে চালাতে পারে তো।
এই যে দেখেন কেমন হয়েছে, কিছু জায়গা না কম বেশি আছে সেজন্য একটু এমন লাগতে পারে দেখতে। পারফেক্ট। আমি একটা ছবি তুলে আমাকে থাম্বনেল লেগে না পরে আগে কালারটা ওগুলো যেটা ভিতরে জাল আছে না ওটার কালা বানা দিতে হবে। তার কয়েক মিনিট শেষ,
সমস্যা নাই, করেন।
এতক্ষণই লাগে আমার কাটলেও। বুঝি না, ওকে কল দিলে যদি অনেক মানুষ বোকামি করে না, বারবার করে কল দেয়, রিসিভ না করলে না হাজারবার কল দিয়ে থাকে জিতুল আমার।
না, তাক ধরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কল দিবেই দিব দিবেই দিব, মরে যাবে দরকার হলে। তারপরে
হ্যালো, হ্যাঁ, ও
দেখবেন এই পাশটা কিভাবে কাটি।
না, একটু বেশি লাগবে, 9000 মতো,
প্রথমে এই জায়গাটা ছোট করে নিতে হবে।
9000 মতো লাগবো। হ্যাঁ পাইবো, পরে ফোন দেয় ছিল না। আচ্ছা।
বন্ধুরা দেখলেন কিভাবে আমি কাটলাম চিরুনি আর কেচির মাধ্যমে। আমার কাজ শেষ পর্যায়ে চলে আসছে দাড়ির মধ্যে। এভাবে দুই পাশ থেকে ডাল করলে অটোমেটিক সামনেটা চুপ করে যাবো, আপনি সামনেটা চুপ করলে আর কাটতে হবে না। এই পাশে শেষ। এখানে যে দাড়িটা উঁচা এটা একটু এভাবে কাটে দিতে হবে। একটু উপরে তুলবেন হালকা করে। বন্ধুরা আমার কাজ প্রায় শেষ। এই দেখছেন আমি চুক্কা সামনের অংশ দিয়ে কাটি নাই। এখন সামনে থেকে কি কাটবো, চুক্কাটাকে ঠিক থাকবে এভাবে না একটু ছোট করবো? ঠিক আছে, সামনে থেকে কাটি নাই। মোষটাকে একটু ছোট করবো না? মোষও ঠিক আছে, হালকা একটু ছোট করবো না। তা হালকা যদি ছোট করে আমরা কিভাবে করি, ক্লিপ কিভাবে বানাতে হয়, নাম্বার পরিবর্তন করতে হয়, এটাও একটা আমি আলাদা ভিডিও দেবো, কিভাবে নিজের পছন্দ মতো ক্লিপ বানিয়ে নেবেন। দেখছেন এটা আমার বানানো ক্লিপ দিয়ে কাটলাম, পারফেক্ট একটা কাটিং পেয়েছি আমি। মানে আপনি যে ধরনের কাজ করবেন ওই ধরনের মধ্যে ক্লিপ বানিয়ে নিতে পারবেন চাইলেই। বন্ধুরা আমাদের দাড়ি কাটিং শেষ, একটু দাড়ি কাটিংটা দেখেন, যেদিকে এমন এদিকে এমন। সবাই ধন্যবাদ জানাই ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে। আজকের মতো বাই বাই।